যদিও উইন্টার গার্ডেনের জন্য ফুলের গাছগুলো বেশ দেরিতেই কিনেছিলাম, তারপরেও অনেক সুন্দর ফুল ফুটেছে, আর সেই জন্যই ভিডিও শুরুতেই সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শিদা আলিয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তবে আমরা হচ্ছে ভালো নেই। গত 2 মাস আমার হাজব্যান্ড অনেক অসুস্থ ছিলেন, আর ওনাকে নিয়ে হচ্ছে হাসপাতাল, ডাক্তার দৌড়াদৌড়ি করতে করতেই আমাদের দিন যাচ্ছিল। তবে এখন মোটামুটি আল্লাহর রহমতে উনি কিছুটা সুস্থ, তবে পুরোপুরি সুস্থ আসলে বলা যায় না। তো ওকে নিয়ে হচ্ছে সবসময় টেনশনে থাকি যে কখন আবার অসুস্থ হয়ে পড়েন, শরীর খারাপ হয়ে যায়। তো এই সমস্ত মানে ভাবছি, টেনশন করছি, তারপর হচ্ছে কোনো কিছু করতে ভালো লাগছে না। তো সব কিছু বিবেচনায় নিয়ে চিন্তা করলাম যে এভাবে টেনশন করে আর কান্নাকাটি করে তো আসলে কিছুই হবে না, যার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। এখন আমার বাচ্চাদের জন্য আমাকে ভালো থাকতে হবে। এখন যদি আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনে একসাথে অসুস্থ হয়ে পড়ি, তাহলে বাচ্চাদের আসলে কি হবে? তারপর আমার একটা বাচ্চা এমনিতেই অসুস্থ, ও জন্মগতভাবেই মানে অসুস্থ। তো এখন ভাবছি যে কিছু একটা করি, কিছু একটা করলে হয়তো বা মন ভালো থাকবে। কোনো কিছু না করলে দেখা যায় যে শুধু শুধু মানে চিন্তা মাথায় চলে আসে। তো সব কিছু পরে ভাবলাম যে আমি কিছু একটা করি। তো আমি তো আসলে বাইরে গিয়ে কাজও করতে পারবো না বা অন্য কিছুও করতে পারবো না। আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাসায় বসে থেকেই করতে হবে। তো বাসায় বসে থেকে আমার জন্য ইজি যে কাজ সেটা হচ্ছে আমার কাজ ইউটিউবিং করা বা ভিডিও করে ইউটিউবে আপলোড করা। তো সেই জন্য ভাবলাম যে তাহলে আমি আমার এই বাসায় বসে থেকে সহজ কাজটাই তাহলে করি। যদিও সহজ মনে হচ্ছে, কিন্তু ভিডিও করাটাও কিন্তু বেশ টাফ। সব সময় ভিডিও করা যায় না, আর এডিট করতেও অনেক সময় লাগে। তো সব কিছুর পরেও আমি চেষ্টা করছি আমার পুরনো কাজটাই আবার চালিয়ে যেতে, ভিডিও করার কাজটার কথাই বলছি। তো জানি না কতটুকু কি করতে পারবো। তো সেই সাথে যদি আপনাদের সাপোর্ট থাকে, আপনারা যদি চান আমি ভিডিওগুলো করি, তাহলে অবশ্যই আমি কন্টিনিউ আমার ভিডিওগুলো করে যাব।
তো সেই জন্য আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, তাহলে আমার ভিডিওটি আপনাদের মতো আরও অনেকের কাছে মানে চলে যাবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল বাটনে প্রেস করতে ভুলবেন না। বেল বাটনে প্রেস করলে যেটা হয়, আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা কিন্তু আপনার নোটিফিকেশন বক্সে সবার আগে চলে আসে।
কি ব্যাপার? কি হইছে? রান্নাবাড়ার প্রিপারেশন
ডাক্তাররা হচ্ছে অনেক রেস্ট্রিকশন দিয়েছেন আমার হাজব্যান্ডকে খাওয়া দাওয়ার ব্যাপারে। পানি কম খেতে হবে, সবজি খেতে হবে, আর মাংস একদম কমিয়ে ফেলতে হবে, এক পিসের বেশি খাওয়া যাবে না। ডাল জাতীয় জিনিসও ওকে খেতে নিষেধ করা হয়েছে, যদিও ও হচ্ছে সব মানে না, না মেনে মেনেই হচ্ছে শরীরের এই বারোটা বাজিয়েছে, অসুখটা বাজিয়েছে। তো দেখা যাক আমি কতটুকু কি করতে পারি। তো আমি চেষ্টা করছি ওকে যেগুলো ডাক্তার না করেছে সেগুলো না খাওয়াতে। তো এখন হচ্ছে আমি দুপুরের জন্য রান্নার আয়োজন করছিলাম। আয়োজন খুব বেশি কিছু না, সামান্য কিছুই রান্না করব আজকে। তো একটা তরকারি রান্না করব শীতের নতুন সবজি দিয়ে, ফুলকপি, আলু আর টমেটো দিয়ে। এই সবজিটা পাতলা ঝোল দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা রান্না করার আগে আগে সব তরকারি বা কী কী লাগে সব কিছু একসাথে কেটে তারপর রেখে দিচ্ছি। পেঁয়াজের কলিও কিন্তু এখন বাজারে বের হয়েছে, তো পেঁয়াজ কলিগুলো আমি এখানে কেটে নিয়েছি এই তরকারিতে, এটাও দিব। তো এখানে হচ্ছে আমি টমেটোগুলোও কেটে নিচ্ছি, কারণ এখানে আমি টমেটোটাও ইউজ করব। আর হচ্ছে আজকে বেগুন ভাজি করব, যেটা মানে আমার বাচ্চাদের অনেক পছন্দ, আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ। তো হলুদ আর মরিচ দিয়ে নর্মালি যেভাবে বেগুন ভাজি করা হয় সেভাবেই বেগুনটা ভাজি করব। আর এই সবজির জন্য আমি শোল মাছটা নিয়েছি। শোল মাছটা হচ্ছে, যদিও আমি বেশিরভাগ সময় ভাজি না করে রান্না করে থাকি, তবে আজকে আমি হচ্ছে শোল মাছটাকে হালকা করে হলুদ দিয়ে আর মরিচ দিয়ে ভেজে নেব, তারপর হচ্ছে তরকারিতে এটা ইউজ করব। তো আসলে আমার হাজব্যান্ড অসুস্থ থাকার কারণে বেশ কিছুদিন ভিডিও সেভাবে আপলোড করা হয়নি, সেজন্য দেখা যাচ্ছে যে কথায় অনেক আটকাচ্ছে এবং কথা বলতে বেগ পেতে হচ্ছে, মাঝে মাঝে অনেক ভুলভাল বলে দিচ্ছি। তো যদি আমি ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি বেগুনটা কেটে নিয়েছিলাম, তারপর হচ্ছে একটু পানি দিয়ে লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, তাহলে এর ভিতরে যদি কোনো পোকা থাকে সেটা হচ্ছে মানে বেরিয়ে যাবে।
বেগুনের মধ্যে এমনিতেই পোকা থাকে, যত ভালো বেগুন বাইরে থেকে আপনি দেখে নিয়ে আসেন না কেন ভিতরে পোকা থাকবেই। আমি আসলে বুঝতে পারি না বেগুনের মধ্যে এত পোকা কেন থাকে, পোকাদের কি অ্যালার্জি হয় না বেগুন যে খায় ওরা? এখন আমি হচ্ছে শোল মাছের মধ্যে অল্প একটু হলুদ, লবণ আর মরিচ দিয়ে মেখে রেখে দেব। তারপর হচ্ছে এটাকে অল্প একটু তেল দিয়ে শ্যালো ফ্রাই করে নেব, হালকা করে ভেজে নেব, খুব বেশি মানে ক্রিস্পি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন আমি একটা ফ্রাইং প্যানে তেল নিয়ে নিচ্ছি, আর তারপর হচ্ছে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি শোল মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে তারপর উল্টে পাল্টে মাছটাকে ভেজে নেব।
আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, একদম ক্রিস্পি করিনি। আর এদিকে হচ্ছে বেগুনও ভেজে নিয়েছি।
তো এখন আমি সবজিটা রান্না করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি মাছটা ভাজার পরে যে তেলটা ছিল সেই লেফট ওভার তেলটা দিয়েছি, আর আমি আরও একটু তেল দিয়েছি, প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি এখানে। এখানে আমি 1 টেবিল চামচ রসুনের পেস্ট দিয়েছি আর হাফ কাপের মতো হচ্ছে পেঁয়াজের পেস্ট দিয়েছি, সাথে হচ্ছে 2-3টা তেজপাতা দিয়েছি। তারপর হচ্ছে এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে লবণটা দিয়ে দেব। আমি সবসময় তরকারিতে লবণ আগে আগে দিয়ে দিই, তাহলে হচ্ছে মনে থাকে, তাহলে দেখা যায় তরকারিতে লবণ দিতে ভুলে যাই। তো এখানে আমি 2 চা চামচের মতো লবণ দিয়েছি। এখানে আমি হলুদ দিচ্ছি 1 চা চামচ, মরিচ দিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া আর জিরের গুঁড়া আমি 1 চা চামচ করে এর মধ্যে দিয়ে দেব। তারপর হচ্ছে এগুলোকে মিক্স করে নেব। আর ওইদিকে হচ্ছে আমি বেগুনটাও বসিয়ে নিয়েছি। অল্প পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি হচ্ছে এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আর এই নতুন আলু আস্ত থাকলে কিন্তু তরকারিতে দেখতেও ভালো লাগে, আর এই আলুর মধ্যে যে ফ্লেভারটা থাকে সেটা তো আমার এমনিতেই অনেক পছন্দ।
এই দেখেন এদের যন্ত্রণায় উঁচু কোথায় যেন বাইরে গেছে, আর এই দুইটা আমার পিছুই ছাড়তেছে না। সকালে দিয়েছি খাবার, খাওয়া শেষ। এই যে প্লেটটা দেখুন একদম ক্লিন। এখন আবার বসছে, আবার খেতে বসছে, খাবার জন্য এখানে ওয়েট, আবার খাবার জন্য এখানে ওয়েট করতেছে। তো এখানে একটা বস্তা আছে, ঠান্ডার জন্য দিয়েছি ওদেরকে, ওরা এখানেই বসে।
আলুটা হচ্ছে মশলার সাথে একটু কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলু একটু শক্ত থাকে, সেই জন্য আলুটা আগে আর ফুলকপিটা পরে দিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর আমি হচ্ছে এদিকে খাবারের টেবিলটা গুছিয়ে নিচ্ছি। লেবু আর কাঁচামরিচটা আগে রেডি করে নিলাম। আবারও হচ্ছে তরকারিটাকে দেখে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে যতটুকু ঝোল দরকার, মানে দিলেও হয়, অল্প একটু ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে এখানে মাছটা দিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে সিম দিয়ে আর আলু দিয়ে একটা ভাজি করেছিলাম, সেটা টেবিলে নেওয়ার জন্য প্লেটে নিয়ে নিয়েছি। আর মাছটা দেওয়ার পরেই তরকারিটা কিন্তু হালকা হাতে আমি নেড়ে দিচ্ছিলাম, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। আর উপর থেকে হচ্ছে আমি টমেটোটা দিচ্ছি। টমেটোটা একটু হচ্ছে তরকারির সাথে মিক্স করে নিলাম। তারপর উপর থেকে পেঁয়াজের কলি, ধনেপাতা, কাঁচামরিচ আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে এটাকে একটু সময়ের জন্য দমে রেখে দেব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের অনেক মজাদার শীতের সবজি দিয়ে শোল মাছের তরকারি। আর ওদিকে হচ্ছে আমি বাসায় ইল মাছ আনা হয়েছিল, তো সেটা হচ্ছে একটু ভুনা ভুনা করে নিচ্ছি। যেহেতু বাচ্চারা হচ্ছে এরকম ভুনা মাছ খেতে পছন্দ করে। তো আমি হচ্ছে টেবিলে সব খাবার এখন নিয়ে নিলাম, আর এখন হচ্ছে বাসার সবাইকে খেতে ডাকবো। তো এখন হচ্ছে দিন এত ছোট যে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে উঠতে উঠতেই আসরের আজানটা হয়ে যায়। তো আসরের নামাজ পড়ে তারপর আমার 1 নম্বর কাজ হচ্ছে আমার গাছে পানি দেওয়া। তো গাছে পানি দেওয়ার জন্য এখন আমি ছাদে চলে আসছি। আর গাছে পানি দেওয়াটা কিন্তু আমার অনেক মানে ভালো লাগে, এনজয় করি আমি গাছগুলোতে পানি দিতে। তো আমার গাঁদা ফুলের গাছগুলো জাস্ট গত কিছুদিন থেকে মানে এর মধ্যে ফুল আসছে। তো আমি আস্তে আস্তে এর মধ্যে শাওয়ার দিয়ে পানিটা দিচ্ছিলাম। আর এটা হচ্ছে ছোট ছোট মরিচের গাছ, জানি না এই মরিচের নামটা কি। তো এটা আমার হাজব্যান্ড এনেছেন, অনেক ঝাল হয় এই মরিচে। তো আমার হাজব্যান্ড অসুস্থ থাকার কারণে এবার হচ্ছে সেরকম সবজি লাগাতে পারিনি। আমি হচ্ছে কয়েকটা লাউয়ের চারা লাগিয়েছিলাম, আর মরিচের গাছগুলো আমার শাশুড়ি মা এনে দিয়েছিলেন। তো উনি লাগিয়ে একদম টবের মধ্যে রেডি করে তারপর দিয়ে গিয়েছিলেন। তো বেশ কিছু মরিচ মাশাআল্লাহ আসছে গাছগুলোতে। আর নাগা মরিচের দুটো চারা করেছিলাম, ওই গাছগুলো বেঁচে গিয়েছিল। আর সিমের গাছও একটা, মানে সিমের যে বিচিগুলো থাকে সেটা শুকিয়ে তারপর গাছটা লাগিয়েছিলাম, সেখানে সিমটাও আসছে।
আমার লাউ গাছটার যে কি হয়েছে, ফুল আসছে কিন্তু কিছুদিন পর শুকিয়ে মরে যাচ্ছে, কোনো ফল হচ্ছে না। তো যাই হোক, সব কিছুই আসলে আল্লাহর হুকুমে হয়, সেজন্য আর এটা নিয়ে অত টেনশন করছি না। আর আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।